আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি গরুর মাংস দিয়ে তেহারি রান্না করেছি, সেটাই আপনাদের সামনে তুলে ধরব। A to Z আপনারা দেখতে থাকুন, একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে তারপরে দেখতে থাকুন। এখানে আমি 1 কেজি মাংস নিয়েছি। মাংসর মধ্যে আমি পেঁয়াজ কেটে দিয়েছি 1 কাপ। তারপর আমি এখানে বাদামের পেস্ট দিয়েছি 3 টেবিল চামচ মনে হয়, হ্যাঁ 3 টেবিল চামচ। তারপরে আদা রসুন বাটা দিয়েছি, আদা রসুন পেস্ট 3 টেবিল চামচ। আর এখানে 4টা এলাচ, 4টা দারচিনি ভেঙে দিয়েছি। আর এখানে আমি বিরিয়ানির রাঁধুনির মশলাটা আছে ওটা দিয়ে দিয়েছি, আর তেল দিয়ে দিলাম। আমি আমার ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য আমি যতটুকু পরিমাণ দিয়েছি আমি সম্পূর্ণ আমি আপনাদের সামনে লিখে দিব। আপনাদের প্রয়োজনে আপনারা দেখে নিতে পারেন যে 1 কেজি গরুর মাংসের মধ্যে কতটুকু করে লাগে, সেই অনুসারে আমি দিয়েছি। দিয়ে আমি তারপর এখানে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি আজকে প্রেশার কুকারে আমি রান্না করব। আমার সময়ের স্বল্পতার জন্য আমি কিন্তু আজকে একটু লেট হয়ে গেছে রান্নার, সেজন্য আমি ভেবেছি আজকে প্রেশার কুকারে দিয়ে দিব, যেন তাড়াতাড়ি হয়ে যায়, আমি বিরিয়ানিটা যাতে রান্না করতে পারি। সেই জন্যই আমি মাংসটা আমি এখানে মেখে সব কিছু একসাথে মেখে নিয়ে তারপরে আমি এখানে লাল মরিচের গুঁড়াও দিয়ে দিলাম 1 চা চামচ। লাল মরিচের গুঁড়াটা দিলে আপনার টেস্ট ভালো আসবে। আর ভাজা জিরার গুঁড়াও দিয়ে দিয়েছিলাম। আমি যখন সব মশলা দিয়েছি তখনও আমি ভাজা জিরার গুঁড়াটাও আমি দিয়েছিলাম, লবণ দিয়েছিলাম। সব কিছু মিলেমিশে আমি এখানে মাংসটা রান্না করে নিব। আর কোনো মশলা আমি এখানে আর দিব না। ধনিয়ার গুঁড়া এগুলি আর দেওয়ার প্রয়োজন হয় না। যেই মশলাগুলি আমি দিয়েছি সেই মশলাতেই আমি মাংসটা রান্না করে নিব প্রেশার কুকারে। তারপর আমি প্রেশার কুকারে 20 থেকে 25 মিনিট রান্না করব। রান্না করে তারপর আমি বিরিয়ানিটা আমি চুলায় হাঁড়িতে রান্না করব, সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরব। এই প্রেশার কুকারটা আমি চুলায় এখন বসিয়ে দিব ঢাকনাটা লাগিয়ে। সেজন্যই আপনাদের সামনে আমি ভাবলাম যে মাংসটা কিভাবে রান্না বসালাম সেটা আপনাদের সামনে তুলে ধরলাম।
তারপর এখন আমি চুলার মধ্যে মিডিয়াম আঁচে আমি মাংসটা বসিয়ে দিব। প্রথমে হাই হিটে দিলাম, তারপর মিডিয়াম আঁচে আমি মাংসটা প্রায় 15 থেকে 20 মিনিট আমি রান্না করে নিব। তারপর আমি বিরিয়ানিটা রান্না করতে চলে যাব। এখানে আমি 1 কাপ তেল দিয়ে দিয়েছি। দিয়ে তারপর তেলটা যখন গরম হয়ে আসলো, তারপর আমি এখানে 1 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একদম ভাজা ভাজা, একদম লাল লাল বেরেস্তার মতো করে আমি ভেজে নিব আজকে। নাড়তে নাড়তে এক পর্যায়ে একদম লাল কালার হয়ে এসেছে বেরেস্তার মতন। কারণ বিরিয়ানিতে আপনার তেহারিতে বিরিয়ানিতে সবসময় এই পেঁয়াজটা এই কালার করে রান্না করলে যদি আপনি রান্না করে থাকেন তাহলে বুঝতে পারবেন এটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। কারণ পেঁয়াজ বেরেস্তাটা উপর দিয়ে আমি দেওয়ার চিন্তা করি না, আমি যখন চালটা আমি ভাজবো তখনই আমি বেরেস্তার কালার করে নিই। আর এই বেরেস্তার কালার করে নেওয়ার পর আমি চালটা দিয়ে আমি নাড়াচাড়া করতে থাকবো। যতক্ষণ চালটা ভাজা ভাজা হয়ে আসছে ততক্ষণ আমি চালটা দিয়ে দিব। তারপর আমি গরম পানিটা দিয়ে তারপর আমি মাংসটা এখন ঢেলে দিচ্ছি। ঢেলে দিলাম। দেওয়ার পর আমি পুরোটা আমি চুলার আঁচটা একদম বাড়িয়ে রাখবো। এখন বলক এসে গেলে তারপর আমি চুলার হিটটা আমি মিডিয়াম আঁচে দিয়ে একদম ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এর মধ্যে আমি নাড়াচাড়া করার মধ্যে আমি ঘিও দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার ফলে তো বিরিয়ানি তেহারি যাই বলেন না কেন, ঘিটা দিলে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। আর ঘিটা না দিলে বিরিয়ানি তেহারির মনে হয় না যে বিরিয়ানি খাচ্ছি বা তেহারি খাচ্ছি। সেটাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম যে আমি অনেকটুকু ঘি দিয়ে দিলাম। এই ঘিটা দেওয়ার ফলে কিন্তু ঘি বিরিয়ানির ঘ্রাণটা অনেক সুন্দর আসবে। সেই জন্যই আমি ঘিটা এভাবে দিয়ে আমি রান্না করে নিব আজকে। আর আজকে আমি বিরিয়ানি না, এটা তেহারি রান্না করেছি। কারণ মাংস যখন একসাথে মিলেমিশে রান্না করা হয় তখন তেহারিই বলা হয় এটাকে। মাঝখানে একবার আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম, তারপর পানিটা অনেকটা টেনে এসেছে। এখন আমি আলুটা ভেজে সিদ্ধ করে নিয়েছিলাম, আলুটা পরে ছিলে আমি ভেজে নিয়েছি। শুধু লাল মরিচ আর লবণ আর তেলের মধ্যে আমি আলুটা ভেজে নিয়েছি। লাল মরিচটা দেওয়ার কারণটা হলো আলু সিদ্ধ করার পর যদি আপনি ভাজার সময় লাল মরিচটা দেওয়া হয় তাহলে আলুতে কামড় দেওয়ার সময় অনেক সময় টেস্ট পাওয়া যায়, একটু ঝাল ঝাল লাগে। সেই জন্যই আমি এই লাল মরিচটা দিয়ে আমি আলু ভেজে নেই সব সময়। এখন আমার তেহারিটা এখন আমার প্রায় তেহারিটা হয়ে গেছে। আমি সব কিছুই দেওয়া শেষ হয়ে গেছে এবং কাঁচামরিচটা বাকি ছিল তাও এখন দিয়ে দিলাম। আমি নামানোর কিছুক্ষণ আগেই দিয়ে থাকি, আর সেটাই আমি বেশি দেওয়ার প্রয়োজন হয় না, কারণ আমি একটু 1 চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছিলাম, সেজন্য তেহারিতে কিন্তু কাঁচামরিচের ঘ্রাণটার জন্য আমি এখানে 5-6টা কাঁচামরিচ দিয়েছি। আর এই তেহারিটা কিন্তু অনেক স্বাদের হয়েছে, অনেক ভালো লেগেছে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। যারা নতুন গৃহিণী তাদের জন্যও বলছি যে অল্প মশলাতে আপনারা এই সময় অল্প সময়ে কিন্তু এই তেহারিটা রান্না করা যায়, যদি প্রেশার কুকারে আপনারা মাংসটা সিদ্ধ করে থাকেন। আর এই প্রেশার কুকারের মাংসটা আন্দাজটা যদি আপনারা বুঝতে পারেন যে মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আর অল্প সময়ে কিন্তু রান্না করা যায় এই তেহারিটা। এভাবেই আমি রান্নাটা করে নিলাম আর ভালোও লেগেছে। মোবাইলের ক্যামেরার কারণে হয়তো আমার মনে হচ্ছে একটু 19-20 দেখা যাচ্ছে, আর তারপর আবার ঠিক হয়ে গেছে, কিন্তু আমি ক্যামেরাতে এইভাবেই ধারণ করেছিলাম দেখে এরকম লাগছে। আর আজকের মতো আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।